মেন্ডেলিভের তালিকার সীমাবদ্ধতা এবং সাফল্যতা, এই টপিক নিয়ে বহুত জনের ডাউট থাকে। আজকের এই ভিডিও দেখার পরে কিন্তু আর কোনো ডাউট থাকতো না। And exam point of view দিয়ে টপিক কিন্তু বহুত বেশি ইম্পর্টেন্ট, তো কাইন্ডলি ভালো করে বুঝো, পরে নোট ডাউন করে রাখো। যারা যারা পিডিএফ লাগে ডেসক্রিপশন চেক করলে আমার একটা গ্রুপ পাইবে হোয়াটসঅ্যাপের, ওগু জয়েন করলে আমি পিডিএফ হনো দিলাম, ঠিক আছে? তো চলো শুরু করি আমরা।
Press the bell icon on the YouTube app and never miss.
প্রথমে আমরা সাফল্যতাটা দেখবো। সাফল্যতার দিক দিয়ে দেখাত গেলে, সাফল্যতা দেখাত গেলে মেন্ডেলিভের তালিকার মধ্যে কয়েকটা ফাঁকা ফাঁকা জায়গা আসলো, খালি খালি জায়গা আসলো। আর এই খালি জায়গা এগুন তোরে মেন্ডেলিভের তালিকার কিতা হয় না ত্রুটি হিসাবে ধরা হয় না, বরং এগুন তোরে সাফল্য হিসাবে ধরা হয়। কারণ হলো গিয়া মেন্ডেলিভে ভবিষ্যৎবাণী করছেন যে এই খালি জায়গার মধ্যে ভবিষ্যতে মৌল আবিষ্কার হইব আর খালি জায়গার মধ্যে স্থান পাইব। আর এই খালি জায়গার তাই কিতা করছেন, একা শব্দ ইউজ করছেন। একা বলতে মতলব একা ইংলিশে কয় রেজেম্বলিং, মানে অগুর মতো দেখতে। সেম টাইম কিতা করছেন, তিনটা নাম আমরা বইয়ের মাঝে মেনশন করা আছে। একটা হলো গিয়া তাই কিতা করছেন একা বোরন, একটা একা অ্যালুমিনিয়াম, একটা একা সিলিকন। তাই হইয়া গেছেন। ভবিষ্যতে দেখা গেছে কিনা তার তালিকা বনার বহুদিন পরে আবিষ্কার হয়েছে কিতা স্ক্যান্ডিয়াম, যেগু খার জায়গা স্থান পাইছে একা বোরনের বদলা, অ্যালুমিনিয়াম একা অ্যালুমিনিয়ামের বদলা স্থান পাইছে গেলিয়ামে, আর একা সিলিকনের বদলা স্থান পাইছে কিতা আমরা জার্মেনিয়াম। এক্সামর লাগে ইম্পর্টেন্ট এমসিকিউ বনতে পারে এখান থেকে। স্ক্যান্ডিয়ামের বদলা একা বোরনের বদলা কোন মৌল আবিষ্কার হয়েছে, একা অ্যালুমিনিয়ামের বদলা কোন মৌল আবিষ্কার হয়েছে, আর একা সিলিকনের বদলা কোন মৌল আবিষ্কার হয়েছে। ওই লোকে প্রথম সাফল্যতা, তার তালিকার মধ্যে খালি জায়গা আসলো, আর খালি জায়গায় গুণ তোরা কিতা করছে আমি যদি পড়ি তোমার লাগিয়া কিতা লেখা দেখো, মেন্ডেলিভের তালিকার মধ্যে অনেকগুলি ফাঁকা জায়গা ছিল, অনেকগুলি ফাঁকা জায়গা ছিল, আর এই ফাঁকা জায়গা ছিল ওইগুলিকে ত্রুটি হিসাবে না ধরে মেন্ডেলিভ কিছু কিছু অনাবিষ্কৃত মৌল সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন, যা পরবর্তীকালে সত্যি প্রমাণিত হয়। ঠিক আছে, গেল কি নাম্বার 1, আমরা গেছে সাফল্যতা কিতা কিতা সাফল্যতা গেল নাম্বার 1। ঠিক আছে, আইমু আমরা নাম্বার 2 এর মধ্যে। নাম্বার 2 এর মধ্যে হইছে কিতা, নাম্বার 2 এর মধ্যে হইছে মেন্ডেলিভের পর্যাবৃত্ত তালিকার যথার্থতার জন্যই তালিকার ক্রম অপরিবর্তিত রেখে সম্ভ্রান্ত গ্যাসগুলিকে একটা নতুন বর্গে স্থান দেওয়া হয়েছিল। মেন্ডেলিভের তালিকার মধ্যে যখন তালিকা বানানি হয়েছিল, যখন তাই পর্যাবৃত্ত তালিকা বানাইছিল, এই সময় কিন্তু সম্ভ্রান্ত গ্যাস আবিষ্কার হয়েছে না। That means তার তালিকা বনার বহুত দিন পরে সে আবিষ্কার হয়েছে, সম্ভ্রান্ত গ্যাস আবিষ্কার হয়েছে। যখন সম্ভ্রান্ত গ্যাস আবিষ্কার হয়েছে, তার তালিকার সাফল্য, তার তালিকার বিউটি হইল একটা যেন তার তালিকার মধ্যে কোনো কিছু পরিবর্তন করতে লাগছে না। আমরা তালিকার বারে একটা পৃথক বর্গের মধ্যে খারাপ কিতা করছি, সম্ভ্রান্ত গ্যাস হিলিয়াম, নিয়ন, আর্গন গুণ পৃথক বর্গের মধ্যে জায়গা দিছি। আর প্রশ্ন হইতে পারে কেন গুণ তোরে পৃথক বর্গের জায়গা দেওয়া হইলো? আনসার হইল গিয়া সম্ভ্রান্ত গ্যাসগুলি নিষ্ক্রিয়, এরা এদের যোজ্যতা জিরো, এরা অন্য কোনো মৌলের সাথে সহজে কিতা করে না, বিক্রিয়া করে না, তাই এদেরকে পৃথক বর্গে রাখা হয়। আর তালিকার সাফল্যতা ওটাও যেন তালিকা বনার বহুদিন পরে আবিষ্কার হয়েছে, কিন্তু তার তালিকার মধ্যে আমরা এগুন তো কোনো তালিকার মধ্যে কিতা করছি না, কোনো কিছু হেরফের করছি না, আমরা কিতা করছি গুণ তোরে নতুন জায়গার মধ্যে আলাদা বর্গের মাঝে গুণ তোরে কিতা করতে পারছি, আমরা স্থান দিতে পারছি। লাইন যদি পড়ি আবার ভালো করে দেখো, মেন্ডেলিভের পর্যাবৃত্ত তালিকার যথার্থতার জন্যই তালিকার ক্রম অপরিবর্তিত রেখে সম্ভ্রান্ত গ্যাসগুলিকে নতুন বর্গে স্থান দেওয়া হয়েছিল। এগুলো তুমি লিখতে পারবে, এক নতুন বর্গে না লিখে পৃথক বর্গে স্থান দেওয়া হয়েছিল, বেটার তোমার লাগে। নতুন বর্গে লিখলে মার্ক পাইবে, আর পৃথক লিখলে বেশ বেটার। ঠিক আছে, আইমো আমরা পয়েন্ট নাম্বার 3।
হয়েছে কিতা, পারমাণবিক ভর আরো ভালোভাবে স্থাপন, পারমাণবিক ভর আরো ভালোভাবে স্থাপনের জন্য সংশোধন করা হয়েছে। উদাহরণস্বরূপ বেরিলিয়ামের ভর 14.09 থেকে 9.4 এ পরিবর্তন। মেন্ডেলিভে কিতা করছেন, কয়েকটা মৌলের পারমাণবিক ভরটা কিতা করছেন, ভর কারেকশন, ভর যেগুলো আছে পারমাণবিক ভর বলতে প্রোটন প্লাস নিউট্রনটি বোঝায়, ও পারমাণবিক ভরের মানটাও কিতা করছেন পরিবর্তন, কয়েকটা কারেকশন করছেন, ঠিক আছে। তো এগুলো গিয়া মেন্ডেলিভের তালিকার কিতা আমরা সাফল্যতা। তো সাফল্যতা কয়টা পাইছি আমরা? তিনটা। তিনটা সাফল্যতা বালা করে তুমি তাই পড়া রাখে তোমার এক্সামও খাওয়া লাগবে। আইমু আমরা সীমাবদ্ধতা, কিতা কিতা তান, কিতা কিতা সীমাবদ্ধ, কিতা কিতা ভুল আছে মেন্ডেলিভের তালিকার মধ্যে, কিতা কিতা জিনিস মিস্টেক আছে আমরা দেখি। সবার আগে যে মিস্টেক ধরা হয়েছে তোমাতান বইয়ের মাঝে এক্স্যাক্টলি যারা মেনশন করে দিয়েছে আমি সেম ওলা আনছি তোমাতান লাগিয়া। নাম্বার 1, মেন্ডেলিভের তালিকায় হাইড্রোজেনকে কিতা করা হয়েছে না কোনো স্থান দেওয়া হয়েছে কিতা? মেন্ডেলিভের তালিকায় হাইড্রোজেনকে নির্দিষ্ট স্থান দেওয়া যাবে না, এটাই মেন্ডেলিভের পর্যাবৃত্ত তালিকার প্রথম সীমাবদ্ধতা। তিনি তার তালিকায় হাইড্রোজেনের কোনো নির্দিষ্ট স্থান নির্ধারণ করতে পারেননি। মানে মেন্ডেলিভের তালিকার মধ্যে হাইড্রোজেনের কোনো কিনা হয়েছে না, নির্দিষ্ট স্থান দেওয়া হয়েছে না। আর এগুলো মেন্ডেলিভের তালিকার প্রথম সীমাবদ্ধতা, প্রথম মিস্টেক হইল ওটা যেন তার তালিকার মধ্যে কিতা করা হয়েছে না, হাইড্রোজেনকে কোনো নির্দিষ্ট স্থান দেওয়া গেছে না, ঠিক আছে। তো বালা করে ইয়াদ রাখে তুমি, তার প্রথম সীমাবদ্ধতা কিতা আসলো, হাইড্রোজেনকে কোনো নির্দিষ্ট স্থান দেওয়া গেছে না। আইমু আমরা নেক্সট 2 নম্বর কিতা সীমাবদ্ধতা। আব দেখো সমস্থানিক আমরা সম্বন্ধে সমস্থানিক, সমস্থানিক বলতে ঔ ধরনের একই মৌলের বিভিন্ন পরমাণু যারার পারমাণবিক সংখ্যা সমান কিন্তু পারমাণবিক ভর ভিন্ন ভিন্ন। উদাহরণস্বরূপ তোমাদের মাতি আমি কার্বন, কার্বনের গেছে দুইটা আছে, একটা হলো কার্বন C612 আর এগুলো হলো C614। এই দুইটা এগিয়ে আর এগুর সমস্থানিক। ইনো দেখো তারা পারমাণবিক সংখ্যা 6 6 কিন্তু এগুর ভর 12 এগুর ভর 14। তো হাইড্রোজেনের তিনটা আছে, একটা হলো গিয়া H11, এগুলো গিয়া H12, এগুলো গিয়া H13, protium, deuterium, tritium. তো আমি তিনটার নাম আলাদা আলাদা, এখানে তারা পারমাণবিক সংখ্যা 1 1 কিন্তু পারমাণবিক ভর 1 2 3। তো ও একই মৌলের তিনটা হাইড্রোজেন, ঠিক আছে, কিন্তু এক মৌলের বিভিন্ন পরমাণু যারা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর কেটা আমরা ভিন্ন ভিন্ন। আব মেন্ডেলিভের তালিকার সময় কিন্তু খেয়ে আসলো না, সমস্থানিক আবিষ্কার হইছে না, কিন্তু তার তালিকা বনার বহুত পরে আবিষ্কার হয়েছে সমস্থানিক। কিতা কইছে দেখো, মেন্ডেলিভের মৌলের পর্যায়ক্রমে শ্রেণী বিভাজনের প্রস্তাবের বহু পরে সমস্থানিকগুলো আবিষ্কৃত হয়। মৌলের সমস্থানিক আবিষ্কার মেন্ডেলিভের পর্যাবৃত্ত সূত্রের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করলো, কারণ তাদের রাসায়নিক বৈশিষ্ট্য একই, কিন্তু পারমাণবিক ভর ভিন্ন ভিন্ন। আর মেন্ডেলিভের মানে ফর্মুলা, মেন্ডেলিভের তালিকা সূত্র আসলো মৌলগুলির ভর পর্যায়ক্রমে কিন্তু পরিবর্তিত, মানে মৌলগুলির ধর্ম মানে পারমাণবিক ভরের ক্রম অনুযায়ী পর্যায়ক্রমে পরিবর্তিত, মানে পারমাণবিক ভর বদলিলে তার কি হয়, তার ধর্ম বদলে। কিন্তু আমরা সমস্থানিকের কিছু উল্টা দেখি, সমস্থানিকের রাসায়নিক বৈশিষ্ট্য কি থাকে সমান থাকে, কিন্তু তারা পারমাণবিক ভর কিন্তু আমরা ভিন্ন ভিন্ন থাকে। সমস্থানিকে যেহেতু তারা পারমাণবিক ভর কিতা আছে ভিন্ন ভিন্ন, কিন্তু তারা পারমাণবিক সংখ্যা সমান। কিন্তু সমস্থানিক মেন্ডেলিভের সূত্রে হয়েছে কিতা পারমাণবিক ভর বদলিলে তারা ধর্ম কিতা বদলিত, কিন্তু সমস্থানিক তো উল্টা হয়ে গেছে, কারণ সমস্থানিক তারা ভর তো কিতা রয়েছে সমান, ভর তো বদলের, কিন্তু রাসায়নিক ধর্ম কিতা আমরা সমান। The last line কিতা কইছে ভালো করে দেখো, লাস্ট লাইন কইছে কিতা আবার দেখো, কইছে কিতা কইছে কারণ তাদের রাসায়নিক বৈশিষ্ট্য একই কিন্তু পারমাণবিক ভর কিতা ভিন্ন। তো সমস্থানিক আওয়ার পরে সমস্থানিককে মেন্ডেলিভের সূত্রটা কিতা করছে, চ্যালেঞ্জ করছে, একটা একটা সমস্যা, ঠিক আছে। নেক্সট আমরা কইমু কিতা আমরা নাম্বার 3 কিতা আছে। নাম্বার 3 কইছে একটি মৌল থেকে তার পরেরটিতে যাওয়ার সময় মৌলগুলির পারমাণবিক ভর একই নিয়মে বাড়ে না, তাই দুটি মৌলের মধ্যে কতটি মৌল আবিষ্কার করা যাবে সঠিক ভবিষ্যদ্বাণী অসম্ভব ছিল। বিশেষ করে ভবিষ্যদ্বাণী উচ্চ স্তরের মৌলের ক্ষেত্রে অসম্ভব ছিল। মানে কোনো কোনো সময় বর কিতা হয়েছে হরুদ, মানে নিয়ম মতে তো বর পর্যায়ক্রমে মানে বর হলুদ থেকে বড় হয়ে গেছে, কিন্তু কোনো সময় দেখা গেছে কিন্তু বড় বড় আগে হয়ে গেছে। মনে করো তুমি জানেন মেন্ডেলিভের তালিকা বালা করে দেখলে দেখবা কোবাল্ট নিকেল কেস, কোবাল্ট আর নিকেল কেস উল্টা পাল্টা হয়ে গেছে। সেম হলা বহুত জায়গায় তোমাদের ভ্যানাডিয়াম ক্রোমিয়াম দেখবা আগে করে হয়েছে। তো কোনো কোনো সময় বর আগে করে হয়ে গেছে, আর বড়র যে মানে বড়র যে বর যে ক্রমে বাড়িয়া গেছে এই যে স্তরে এর ভিতরে কতটা মূল আবিষ্কার হইব এই বিষয়ে কোনো এক্স্যাক্টলি মতলব কোনো মানে কোনো নিয়ম পাওয়া গেছে না। তো ওগুলো লোক মেন্ডেলিভের তালিকার 3 নম্বর সীমাবদ্ধতা। ওই লোকে আমরা মেন্ডেলিভের তালিকার তিনটা সাফল্যতা আর তিনটা সীমাবদ্ধতা। আশা করি তুমি তেন বোঝা গেছে, তুমি তেন জানাইও কমেন্ট সেকশনে ক্লিয়ার হয়েছে নি। সবে যারা পিডিএফ লাগে ডেসক্রিপশন চেক করলে একটা লিঙ্ক পাইবে, ওগু জয়েন করো গ্রুপও, আমি ওগু পিডিএফ দিয়া দেবো, ঠিক আছে? জানাইও কমেন্ট সেকশন।